আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাজেকের যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাপ কিন্তু মেঘ। এখন এই সিজন, এখন কিন্তু সিজন টাইম চলতেছে। এখন এই সাজেকে যদি আপনি আসেন, মানে এত পরিমাপ মেঘ, আপনি মেঘগুলা একদম আপনার হাতের পাশ দিয়ে, আপনার মুখের পাশ দিয়ে কিন্তু চলে যাবে। এত সুন্দর একটা ভিউ আসলে। এখন যদি আপনারা সাজেক যদি আসেন, এই যে দেখেন আমরা সাজেকের যে কংলাক পাহাড়, কংলাক পাহাড়ের কিন্তু এখন আমরা রাস্তাতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখন যে মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, মেঘের জন্য কিন্তু সামনের দিকে কোনো ভিউ কিন্তু দেখা যাচ্ছে না। এত ভালো লাগতেছে, আপনারা দেখেন কি একটা অবস্থা, মানে খুব সুন্দর লাগতেছে। আপনারা যদি এমন একটা টাইমে যদি আপনারা আসেন, এখন একটা সিজন টাইম চলতেছে, এখন যদি আপনারা যদি সাজেক আসেন, আর অবশ্যই কিন্তু আগে ভাগে আপনারা রুম বুকিং করে আসবেন। আর যদি আপনারা রুম বুকিং যদি না করেন তাহলে কিন্তু পস্তাতে হবে, কারণ আমরা এখন পস্তাচ্ছি, কারণ আমরা যে রুমটা নিছিলাম এই রুমটা আগে থেকে বুকিং করা ছিল, তার কারণে কিন্তু আমাদের ছেড়ে দিতে হয়েছে। আর এখন কিন্তু আমরা রুম খুঁজতেছি। আপনারা দেখুন কিভাবে আমরা রুম খুঁজতেছি। আমরা প্রতিটা রিসোর্টে রিসোর্টে গিয়ে কিন্তু আমরা রুম খুঁজতেছি। প্রতিটা জায়গায় কিন্তু আমাদেরকে মানা করে দিতেছে।
ভাই, এনে রুম আছে নাকি ভাই?
না।
নাই?
খালি নাই।
প্রতিটা জায়গায় জায়গায় কিন্তু আমাদের ব্যর্থ হয়ে আমাদের ফিরে যেতে হচ্ছে, কারণ করার তো কিছু নাই, দোষটা আমাদেরই। আমরা যদি আগে থেকে যদি রুমগুলা বুকিং দিয়ে রাখতাম 3-4 দিন 5 দিনের জন্য, যে যতদিন থাকে ততদিনের জন্য যদি আমরা বুকিং করে রাখতাম তাহলে হয়তো আমাদের এই ঝামেলাটা পেরোতে হতো না। তো আমাদের এই ঝামেলাটার কারণ হলাম আমরা নিজেরাই। তো আপনারা যদি কখনো যদি সাজেক আসেন তাহলে কিন্তু অগ্রিম রুম বুকিং করে তারপরে আসবেন।
বেড়ার ঘর কি ভাড়া দেয় নাকি?